আজকের গোপাল ভাঁড়ের গল্প আঠারো মাসে বছর একবার গোপালের খুব টাকার দরকার হওয়ায় এক বছর পরে সুদ সমিত টাকা শোধ করবে বলে এক মহাজনের কাছে কিছু টাকা ঋণ নিয়েছিল দেখতে দেখতে এক বছর কেটে গেল মহাজন বারবার গোপালকে তাগাদা করে টাকা না পেয়ে শেষে মহারাজ কৃষ্ণচন্দ্রের দরবারে নালিশ করল নালিশ অনুযায়ী মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালকে দরবারে ডাকলেন গোপাল রাজার হুকুমে দরবারে গিয়ে উপস্থিত হতে মহারাজ সেই মহাজনের সামনেই গোপালকে জিজ্ঞাসা করলেন তুমি এর কাছে টাকা ধার করেছ এ কথা কি সত্য গোপাল বলল হ্যাঁ মহারাজ এক বছরের মধ্যে সুদসহ টাকা শোধ করবে বলেছিলে হ্যাঁ মহারাজ কিন্তু এখনও তো বছর শেষ হয়নি মহারাজ রেগে গিয়ে বললেন মিথ্যে কথা বল না যেদিন তুমি টাকা ধার নিয়েছো? সেদিন থেকে আজ পর্যন্ত চোদ্দ মাস হয়ে গেছে গোপাল মুচকি হেসে বলল মহারাজ কারো বছর শেষ হয় বারো মাসে কারো শেষ হয় চোদ্দ মাসে ওই মহাজন ভদ্রলোকের সুদের বহর দেখে আমি মনে করেছিলাম আঠারো মাসেই বছর গোপালের কথায় মহারাজ হেসে উঠলেন গোপালকে বিনা সুদে টাকা শোধ করে দিতে বললেন মহাজনের গলা কাটা সুদের হাত থেকে মুক্তি পেয়ে গোপাল ঋণের টাকা তৎক্ষণাৎ শোধ করে দিল